হঠাৎ করে আমি আবার গ্রামে, কারণ গ্রামের প্রাকৃতিক সিন সিনারি আমার সবসময় পেছনে টানে। কারণ আমি যদি এক সপ্তাহ আমি ঢাকায় থাকি, তা দশ দিন আমি ট্রাই করি গ্রামে থাকার জন্য, কারণ গ্রামের প্রাকৃতিক সিন সিনারি আর ঢাকা শহরের মাঝে অনেক ডিফারেন্স। ঢাকা শহরে আপনার চার দেওয়ালের মাঝে বন্দি, আর গ্রামে যে প্রাকৃতিক সিন সিনারি, আর আপনার গ্রামে একদম কোলাহল আর খোলামেলা আকাশ, আপনি যেদিকে ইচ্ছা ওইদিকে যাইতে পারতেছেন, ঠিক আছে। কিন্তু ঢাকা শহর আপনি যে দিকে আপনি মুভ করবেন বিল্ডিং আর বিল্ডিং, আর ন্যাচারাল কোনো কিছু বিউটি দেখার জন্য এটা গ্রামে সবচেয়ে বেশি বেটার। আর আমাদের নদী কাছে আছে, ছোট্ট একটা নদী, যেটা শিলা নদী বলা হয়। তো ওই নদীর ধারে আপনি যদি একটু সময় বসেন বা নদীর ধারে যদি একটু কোনো জায়গায় ঘোরাফেরা করতে যান, একদম এত সুন্দর যে ন্যাচারাল একটা পরিবেশ পাবেন, যেটা আপনি ঢাকা শহর পসিবল না। এটাই আমি আপনাদের মাঝে উঠায় ধরলাম। দেখেন আমার গ্রামটা খুব খুব সুন্দর, যা বলার বাহিরে। বিশেষ করে নদীপথে ঘোরাফেরা করলে তো আরও বেশি আনন্দ লাগে আমাদের।